নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম আবার আরেকটি ভিডিও নিয়ে। এই তো গ্রামের বাড়িতে কালী পূজা শেষ করে আমি, আমার শাশুড়ি আর আপনাদের দাদা হিলিতে যাচ্ছি। এই তো হিলিতে এসে স্নান খাওয়ার সেরেই চলে এসেছি জগন্নাথ দেবের রথের সারথি হতে, মানে রথের দড়ি টানতে। আমাদের মন্দিরে গত দু বছর যাবৎ রথযাত্রা উদযাপন করা হচ্ছে। আর গত দু বছরের তুলনায় এবার অনেক বড় করে করা হয়েছে, আর ভক্তদের আগমনও ছিল অনেক। আর চারিদিকে মানে ছড়াই গেছে যে এই মন্দিরে রথ বের করা হয়, যার কারণে আশেপাশে থেকে অনেক মানুষজন ভক্তের সমাগম হয়েছে আমাদের মন্দিরে। আর আমাদের পাড়ার সবাই অনেক মানে উজ্জীবিত মন্দিরকে নিয়ে। আসলে এমন পাড়াতে এরকম একটা মন্দির থাকলে সবাই যদি একসাথে থাকে তাহলে আরও ভালো হয়, আর এমনটাই হয়। এই তো আপনাদের দাদা। তারপরে এই যে রথের দড়ি হাতে পেলাম, রথের দড়ি টানতেছি, কিন্তু এখন পর্যন্ত ভগবানের দর্শন করতে পারিনি, কারণ অনেক ভিড় ছিল। আর শুরুতেই সামনে প্রবেশ করছি, কারণ ভিতরে অনেক ভিড়। তারপরে এই তো আপনাদের দাদা এক বোনের বাচ্চাকে কোলে নিয়ে আসে। আর এই তো আমরা সবাই ননদিনী টনদিনীরা সবাই আছে, শাশুড়ি মা সবাই একসাথে। এবার এত বিশাল লম্বা লাইন হয়েছে ভক্তদের, যা অকল্পনীয়। দেখেন ওই রথ অনেক পিছনে আর আমরা একদম সামনে। এখানে সবাই জগন্নাথ দেবের জয় দিচ্ছে আর গান বাজতিছে, যার কারণে আমি অনেক গান দিতে পারিনি কপিরাইট আসার জন্য। এখানে সামনে একটা বক্স দিছে, সাউন্ড বক্স। আর এখানে ছোট যুবক যুবতী বৃদ্ধ সবাই একসাথে ভগবানের নাম করতেছে আর যাচ্ছে রাস্তাতে।
এখানে মধ্যবয়সীরা সব ননদিনীরা সবাই ভগবানের গানে নাচানাচি করতেছে। আর গান তো দিতে পারেনি, জানেনি কি কারণে। আর হচ্ছে আমিও নাচতেছি, ননদিনীরা কেউ দাঁড়াই থাকতে দেয় না, যার কারণে নাচতেছি। সবার নাচানাচি শেষেই তো এবার অবশেষে ঈশ্বরের দর্শন পেলাম, ভগবানের দর্শন পেলাম। এখানে এসে ফল, ফুল, তুলসী পাতা, মালা, কেউ তুলসীর মালা করে নিয়ে আসছে, কেউ ফুলের মালা করে নিয়ে আসে, জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে পরিয়ে দিচ্ছে। এবার এখানে মামি, কাকি সবাই মিলে বা ছোটরা সবাই একসাথে নাচানাচি করতেছে। এরপর জগন্নাথ দেবের রথকে মন্দিরে প্রবেশ করানোর আগে ফুল, তুলসী পাতা, দুধ, জল, মিষ্টি মুখ করিয়ে মন্দিরে প্রবেশ করাবে।
মন্দিরে প্রবেশ করার পর এই তো এখানে খিচুড়ি ভোগ প্যাকেট করতেছে। দূর দূর থেকে যে ভক্তগুলো এসেছে তাদের হাতে হাতে সামান্য কিছু ভোগ পৌঁছিয়ে দেওয়ার আয়োজন করা হয়েছে। আর এই তো এখানে বাচ্চা পাটিদের নাচই শেষ হয়নি, তারপরে এই তো ভগবানের রথকে মন্দিরে প্রবেশ করানো হয়েছে। মন্দিরে প্রবেশ করানোর পর অনেক কাছ থেকেই তারপরকে ভগবানকে দর্শন করতে পারলাম, প্রণাম করলাম, ধূপকাঠি জ্বালিয়ে দিলাম, ফুল ফল অর্পণ করলাম। আর এই তো এখানে নাচই শেষ হয়নি বাচ্চা পাটিদের। তারপরে এই তো নাচের পরে জগন্নাথ দেবের রথকে সাতবার প্রদক্ষিণ করে এক নাম জপ করে সবাই মিলে কীর্তন করা হলো। আর জগন্নাথ দেবকে আজকে সবাই ইচ্ছা মতো তাকে জল মিষ্টি খাওয়াতে পারতিছে, তার কাছে ভোগ অর্পণ করতে পারতিছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।